হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভোটোত্তর হিংসা সুর চড়াচ্ছে বিজেপি। বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল কোচবিহার পৌঁছানোর পর সন্ত্রাসের অভিযোগ আরও তীব্র হয়। সোমবার বেলা 12টা নাগাদ 4 সদস্যের দলটি কোচবিহারে পৌঁছায়। রাজ্যের নানা প্রান্তে ভোট পরবর্তী হিংসার অভিযোগে সরব বিজেপি। পরিস্থিতি খতিয়ে দেখতে দলীয় নেতৃত্ব জেলায় জেলায় যাচ্ছেন। কোথাও পৌঁছচ্ছে বিজেপির কেন্দ্রীয়, ঘুরছেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষও। বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল কোচবিহারে পৌঁছানোর পরে সন্ত্রাসের অভিযোগে আরও তীব্র হয়। সোমবার বেলা 12টা নাগাদ 4 সদস্যের দলটি কোচবিহারে পৌঁছায়। দলে ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেব, সাংসদ রবিশঙ্কর প্রসাদ, উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজি তথা রাজ্যসভার সাংসদ ব্রিজলাল এবং সাংসদ কবিতা পতিদার। বিপ্লবের অভিযোগ, জেলায় বিজেপি কর্মী এক মহিলাকে ধর্ষণ করেছে তৃণমূলের লোক। তিনি নার্সিংহোমে ভর্তি। সেই অভিযোগ পুলিশ নিতে চায়নি বলেও দাবি। পরে অনলাইনে অভিযোগ জানানো হয়। দলীয় কর্মীদের বাড়ি ভাঙচুর এবং মহিলাদের উপর অত্যাচার ও দলের কর্মীদের জরিমানা করা হচ্ছে বলেও বিপ্লবরা দাবি করেন। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।